মানে দেখি। তো এটা হাইলাকান্দি জেলার টেম্পুর এবং এই পাশে রয়েছে বাজার, টেম্পুর বাজার। তো আমরা বর্তমানে এখানে এসেছি এবং বন্যার এই পরিবেশটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই রাস্তার মধ্যে জলে জল। এটা হাইলাকান্দি জেলার টেম্পুর এবং হাইলাকান্দি শিলচর রোড। এটা
এই শুরু করেছি বারো কোটি
এটা বন্যার জলগুলো দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে যাচ্ছে।
রোড।
এবং এখানে অনেক হাইলাকান্দি শহর থেকে মানুষ আসছেন এখানে এই বন্যা দেখার জন্য।
তো বর্তমানে আমরা আছি হাইলাকান্দি টেম্পু রোড। যারা আইসা একটু জয়েন হয়েছেন, এটা হলো শিলচর রোড। শিলচর রোডে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর তীব্র গতিতে জলে বেড়ে যাচ্ছে।
অনেক বৃষ্টি দিচ্ছে, তার জন্য আমরা রাস্তার মধ্যে নামতে পারছি না। আমরা দোকানের মধ্যে একটি আশ্রয় নিয়েছি এবং এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। বর্তমানে নেটওয়ার্কেরও সমস্যা রয়েছে অনেক।
তো বর্তমানে আমরা আছি শিলচর রোড। এটা হলো টেম্পুর। টেম্পুরের আপনারা কইছেন অবস্থা কিরকম একটু দেখাইবার লাগি, তো আই গেছি সরাসরি লাইভের মাধ্যমে। বর্তমানে যে কন্ডিশন, গাড়ি একটু কম চলাচল করে, নেটে দেখো
তার আগে আমরা মোহনপুরের দৃশ্য দেখা দেখাচ্ছিলাম।
করা।
এখন বর্তমানে আপনারা হাইলাকান্দি জেলার টেম্পুর বাজারের পাশেই আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন কিভাবে জল আসছে।
তো দেখতে পাটা বর্তমানে নেটও ইউজ না রয়েছে। এটা হলো।